হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কেননা গাইস আজকে একটা বড় গুড নিউজ বা সারপ্রাইজ দিতে চলেছি। একদম মানে স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হবে, কেননা গাইস আমি কিন্তু ভিডিও শেষে সারপ্রাইজটা দিয়েছি। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি হেয়ার কাটিংটা করতেছি। একটু স্পিডে করব, অবশ্যই দেখুন খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে কিন্তু একটা সিক্রেট তোমাদেরকে দিয়ে দেবো। আর দেখুন আমি মেশিনটা কীভাবে চালাচ্ছি, একদম স্লোপিং করে ডুয়েল সাইড হেয়ার কাটিং খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু করা হয়েছে। তো দেখুন কিভাবে করতেছি। দুই নম্বর লাগিয়ে সর্বপ্রথম দুই নম্বরটা আপনাকে লাগাতে হবে। দুই নম্বর দিয়ে চুলটা একদম যতটা উঠবে একদম স্লোপিং করে তুলতে হবে। দেখো একদম ডাইরেক্ট তুলতেছে। তো এরপরে আমার এক নাম্বারটা লাগাতে হবে, এক নাম্বারটা দুই নাম্বার বরাবর কিন্তু লাগাতে হবে। দেখুন একদম স্লোপিং করে আমি তুলতেছি, একদম স্লোপিং করে নিচ থেকে উপরের দিকে তুলতেছি এক নাম্বারটা। এইভাবে কিন্তু চতুর্দিকে তোমাকে এক নাম্বারটা মারতে হবে ডুয়েল সাইড হেয়ার কাটিংয়ে। অবশ্যই একটু হাই করবেন, একটু উপরে রাখবেন, উপরে রাখলে কিন্তু হেয়ার কাটিংটা সুন্দর লাগে এই বক্স ডুয়েল সাইড হেয়ার কাটিংয়ে। তো দেখুন আমি এক নাম্বারটা কতটা তুলেছি, একদম স্লোপিং করে কিন্তু উপরের দিকে তুলতে হবে। তো দেখুন গাইস আমার এক নাম্বারটাও কিন্তু প্রায় কমপ্লিট। এখন গাইস আমাকে কম সময়ের মধ্যে হেয়ার কাটিংটা স্লোপিং লুকে নিয়ে আসার জন্য অবশ্যই আমি মেশিন দিয়ে কিন্তু সাইডটা স্লোপিং করে দিচ্ছি। তো দেখুন মেশিনটা আমি কীভাবে চালাচ্ছি। অবশ্যই যদি কম সময়ের মধ্যে আপনি হেয়ার কাটিং করতে চান তাহলে তোমাকে মেশিনের প্র্যাকটিসটা করতে হবে আর মেশিন দিয়ে চুল কাটতে হবে। এতে কিন্তু গাইস স্লোপিংটা কিন্তু সুন্দর চলে আসবে। আপনি যখন হেয়ার কাটিং করবেন তখন কিন্তু হেয়ার কাটিংটা স্লোপিংটা সুন্দর লুকে চলে আসে, একবারে স্লোপিংটা হয়ে যাচ্ছে। তো গাইস দেখতে থাকুন আমি কিভাবে মেশিনটা চালাচ্ছি আর কীভাবে স্লোপিংটা করতেছি। অনেক ইনফরমেশান কিন্তু রয়েছে, অবশ্যই স্কিপ করবেন না। আমি কিন্তু একটা গুড নিউজ আপনাদেরকে দেবো আজকে। তো গাইস মেশিন দিয়ে করার পরে একটু হালকা করে আমি কেসিটা স্লোপিং মেলাচ্ছি, যাতে উপরের চুলটা যে একদম উপরে যেটা রয়েছে সেটা হালকা করে একটু স্লোপিং করে দিতে হয় আর একটু, তো সেটা আমি করে দিচ্ছি। তো এটা করে দিলে কিন্তু আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। তো গাইস একটা জিনিস আপনারা অবশ্যই ফলো করেছেন যে আজকে কে চুল কাটতেছে আর কে ক্যামেরা করতেছে আর কে চুল কাটতেছে। তো ভাই যে ভাইটা আমার এখানে কাজ শিখতে এসেছিলো সেই কিন্তু আজকে চুলটা কাটতেছে। তো দেখুন কতটা প্রফেশনালি কিন্তু এ হেয়ার কাটিং করতেছে। এখন যখন এ প্রথম এসেছিলো তখন কিন্তু কিছুই এ পারতো না, এখন দেখো এ কত সুন্দর করে হেয়ার কাটিং করতেছে। আর কেসি ধরার স্টাইলগুলো দেখো কিভাবে ও কেসিটা চালাচ্ছে।
এ কিন্তু দেড় দেড় মাস হলো, দেড় মাসে কিন্তু একে আমি কমপ্লিট করিয়ে দিলাম। দেখুন যখন এ প্রথম এসেছিলো তখন কিন্তু এ চুলের কিছু জানতো না, ঠিক আছে, কেসি ঠিকমতো চালাতে পারে নাই, কেসি দিয়ে কীভাবে স্লোভিং করবে সেটা জানতো না, মেশিন কীভাবে চালাতে হয় সেটাও জানতো না। এখন কিন্তু এই এক্সপার্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আজকে কিন্তু দেড় মাস হয়ে গেল আমার এখানে আসা। এই দেড় মাসে দেখুন কত সুন্দর হেয়ার কাটিং করেছে। তো দেখুন গাইস, একটু হালকা প্রবলেম রয়েছে, এই সাইডটাতে একটু প্রবলেম রয়েছে, তো এটা আমি ঠিক করে দিয়েছি। তারপরে গাইস আমি মনে করি যে এত কম সময়ের মধ্যে কেউ হেয়ার কাটিং শেখাবে না। তো গাইস এই ছিল আজকের ভিডিও।